ফর্মুলা প্রত্যেকটা ক্ষেত্রে কি সেম, তাহলে কার্বন পাঁচটা, তাহলে মলিকুলার ফর্মুলা কি হচ্ছে দেখি সি ফাইভ এইচ টুয়েলভ। তার মানে আমরা আমার হাইড্রোজেন হবে কয়টা, দশটা এবং ও। তার মানে এ থেকে আমি সালামু আলাইকুম রহমতুল্লাহ প্রিয় এইচএসসি শিক্ষার্থী ভাই বোনেরা, Quad Mentors পক্ষ থেকে তোমাদের জন্য স্বাগত। বিগত ক্লাসে তোমরা হয়তো দেখেছো যে আমরা আই সমানতার প্রকারভেদ নিয়ে আলোচনা করছি। চলো এবার আমরা প্রত্যেকটা সমানতাকে ডিটেলসে জানার চেষ্টা করি। প্রথমে আসি যে কি গাঠনিক সমানতা। গাঠনিক সমতা বা স্ট্রাকচারাল আইসোমারিজম কি? গাঠনিক সমতা হচ্ছে কি তোমার আণবিক সংকেতে যদি আমি কাঠামোগত পরিবর্তন করে দিই সেটাকে আমি কি বলবো, গাঠনিক সমানতা বলবো। যেমন ধরো তোমাকে আমি চারটা ভিন্ন ভিন্ন আকৃতির রেখা দিলাম, ধরো এটা পাঁচ সেন্টিমিটার, এটা ছয়, এটা সাত, এটা আট। এবার আমি তোমাকে বললাম যে কি ত্রিভুজ বানানোর জন্য বা সরি চতুর্ভুজ বানানোর জন্য। তাহলে চতুর্ভুজ বানাইতে গেলে তুমি কি করলা, ধরো কেউ একজন এভাবে বানালা, এখানে পাঁচ সেন্টিমিটার দিলা, এখানে আট সেন্টিমিটার দিলা, এখানে সাত সেন্টিমিটার দিলা, আর এখানে ছয় সেন্টিমিটার দিলা। অথবা এটাকে কিভাবে বানানো যায় দেখো তো ভাই, কেউ একজন ধরো এটা পাঁচ, এটা ছয়, এটা সাত, এটা আট, সিম্পলি জাস্ট ধরে নিচ্ছি আর কি আমরা। তার মানে আমি দেখতেছি যে কি দেখো আমার রেখাগুলো সেম, বাট প্রত্যেকটার অবস্থান ভিন্ন, বাট প্রত্যেকটা অবস্থানে ভিন্নতার কারণে ভিন্ন ভিন্ন টাইপসের কি আসতেছে আমার যৌগ আসতেছে। তার মানে গাঠনিক সমানতা হচ্ছে যে কি আণবিক সংকেতের আমরা কি করব, কাঠামোগত পরিবর্তন করব। তাহলে পরিবর্তনের মাধ্যমে যে সমানতা আসবে সেটাকে আমরা কি বলবো, গাঠনিক সমাণু বা স্ট্রাকচারাল আইসোমারিজম। তাহলে গাঠনিক সমানতার মধ্যে আমরা কি কি জিনিস পাবো দেখো, একটা হচ্ছে দেখো তোমার মলিকুলার ফর্মুলা বা আণবিক সংকেত কি থাকবে, সেম থাকবে। তো আণবিক সংকেত তোমার দুইটা যৌগের আণবিক সংকেত কি থাকবে, সেম থাকবে, শুধুমাত্র স্ট্রাকচার ভিন্ন হবে। স্ট্রাকচার ভিন্ন হওয়ার কারণে তোমার কি হবে, আইইউপ্যাক নামটা কি হবে, চেঞ্জ হয়ে যাবে। তাহলে আমরা একটু আসি, ধরো আমরা একটা যৌগ নেই, ধরো আমরা প্যান্টেন নেই। তাহলে এবার ভাই প্যান্টেনটাকে দেখো তো কার্বন কয়টা, এক দুই তিন চার পাঁচটা কার্বন প্যান্টেন নিলাম। তাহলে এবার আমি এখানে একটা জিনিস শর্ট করব, সেটা হচ্ছে আমরা এখন আইসোমারিজমের ক্ষেত্রে আমরা সরাসরি এই ফর্মুলা ইউজ করবো না, আমরা একটু বন্ড লাইন স্ট্রাকচার গুলো বন্ড লাইন ফর্মুলা দেখবো। বন্ড লাইন ফর্মুলা হচ্ছে যে কি এখানে যতগুলা কার্বন থাকবে ততগুলা কি হবে তোমার একা হবে, এক দুই তিন, এক দুই তিন চার পাঁচ। তার মানে এগুলো হচ্ছে দেখে তোমার কার্বন। আর কার্বনের ক্ষেত্রে আমরা কি করি না, বন্ড লাইন ফর্মুলার ক্ষেত্রে কি দেয় না, কোনো প্রকার হাইড্রোজেনটা ইউজ করি না। তার মানে এটা হচ্ছে আমার বন্ড লাইন। এবার তুমি দেখো ভাই এটা হচ্ছে পাঁচ কার্বনের একটা যৌগ, তার মানে এই পাঁচ কার্বনটাকে আমি ভেঙে কিভাবে করতে পারি দেখো তো, এখানে একটা দেওয়া যায়, এখানে একটা দেওয়া যায়, দেখো তো ভাই এটা একটা যৌগ হয় না, তার মানে এখানেও কিন্তু পাঁচটা কার্বন। আবার এটাকে আরেকভাবে দেওয়া যায়। তার মানে দেখো আমি শুধুমাত্র কি করলাম, আমার মলিকুলার ফর্মুলা প্রত্যেকটা ক্ষেত্রে কি সেম, তাহলে কার্বন পাঁচটা, তাহলে মলিকুলার ফর্মুলা কি হবে, কার্বন পাঁচটা এইচ টুয়েলভ। তাহলে আমরা এটা হচ্ছে মলিকুলার ফর্মুলা। তুমি এখানে যদি সবগুলো বলে দেখো দেখবে যে কার্বন পাঁচ এবং হাইড্রোজেন কত বারো, কিন্তু তোমার দেখো তোমার স্ট্রাকচারে কি আছে, ভিন্নতা আছে কিনা। তার মানে আমি বলতে পারি যে কি যে সকল যৌগের আণবিক সংকেত একই গঠনগত ভিন্ন। তো গঠনগত ভিন্নতার কারণে দেখো তো এটার আইইউপ্যাক নেম, এটার আইইউপ্যাক নেম, এটার আইইউপ্যাক নেম পুরো কি হয়ে যাবে? পরিবর্তন হয়ে যাবে। তো পরিবর্তন হওয়ার ফলে যে সমানতার উদ্ভব হবে তখন তাকে আমি কি বলবো? গাঠনিক সমানতা বলবো। তাহলে চলো এবার গাঠনিক সমানতার মধ্যে প্রথম প্রকারভেদটা আমরা একটু দেখে নেই। প্রথম প্রকারভেদটা হচ্ছে তোমার শিকল সমানতা বা চেন আইসোমারিজম। চলো আমরা চেন আইসোমারিজমটা একটু দেখি। ভাই শিকল সমাণু কাকে বলে? যখন আমরা আণবিক সংখ্যাটা একই থাকবে কিন্তু কার্বনের মূল কাঠামোটা কি হবে? পরিবর্তন হবে। তাহলে কার্বনের মূল কাঠামো পরিবর্তনের ফলে যে সমানতার উদ্ভব হবে তখন তাকে আমরা কি বলবো? শিকল সমানতা। যেমন ধরো আমি একটা যৌগ নিই, তাহলে আমরা পাঁচ কার্বন বিশিষ্ট ধরে নিলাম, এটা হচ্ছে আমাদের কাছে পেন্টেন আছে, ঠিক আছে? তাহলে এখন দেখো তো আমি পেন্টেনকে কিভাবে ভাঙতে পারি। তাহলে এইভাবে একটা হতে পারে, আরেকটা হচ্ছে দেখি, তার মানে এবার দেখো তো ভাই আমি এখানে প্রত্যেকটাতে এক দুই তিন চার পাঁচ কার্বন, তাহলে পাঁচ কার্বনের সাথে আমার হাইড্রোজেন এখানে আছে তিনটা, এখানে হাইড্রোজেন আছে দুইটা, এখানে দুইটা, এখানে দুইটা, এখানে তিনটা। তার মানে হাইড্রোজেন কয়টা হবে তোমার মোট মিলে বারোটা হাইড্রোজেন হবে। তার মানে আমি এখানেও ক্ষেত্রে খেয়াল করো আমার কার্বন আছে কয়টা? তিনটা। প্রত্যেকটা ক্ষেত্রে আমি এখানে তিনটা হাইড্রোজেন, তার মানে আমার টোটাল মিলে হাইড্রোজেন কয়টা? বারোটা। এখানে কয়টা? তিন দুই পাঁচ এক তিন তিন। তার মানে এবার খেয়াল করো তো ভাই এখানেও টোটাল মিলে বারোটা। তার মানে আমরা চিন্তা করতেছি দেখো এটা হচ্ছে দেখি C five H twelve. তার মানে আমরা তিনটা যৌগের ক্ষেত্রে দেখা যাচ্ছে দেখি তোমার molecular formula same but different structure. Structure ভিন্ন হওয়ার কারণে দেখো তো এটা একটা ভিন্ন যৌগ, এটা একটা ভিন্ন যৌগ, এটা একটা ভিন্ন যৌগ। তার মানে তিনটা যৌগই কিন্তু আলাদা। তার মানে তিনটা যৌগ যেহেতু আলাদা তাহলে এটা প্রপার্টিসটাও কি হবে আবার ভিন্ন হবে। তার মানে আমি বলতে পারি যে কি যে সকল যৌগের আণবিক সংকেত একই কিন্তু কার্বনের মূল যে শিকল বা মূল যে কাঠামো ওইখানে যে পরিবর্তন আসবে ওইটাকে আমরা কি বলবো? তোমার শিকল সমানতা। তো শিকল সমানতার ফলে আমাদের কি আসবে? তোমার মলিকুলার ফর্মুলা সেম থাকবে বা difference parent change and difference I U P A C name. তার মানে এটাকে আমরা সরাসরি বলতে পারি এটা কি? এটা হচ্ছে দেখি আমাদের পেন্টেন। কিন্তু এটাকে আমরা কি বলতে পারি? এটা হচ্ছে দেখি এখানে আমার একটা মিথাইল গ্রুপ আছে, তার মানে আমরা যদি এদিক থেকে নামকরণ করি এখানে হচ্ছে দেখি টু মিথাইল বিউটেন, যেহেতু চার কার্বন, এক দুই তিন চার, তাহলে চার কার্বন টু মিথাইল বিউটেন হবে। তাহলে এক্ষেত্রে এখন দেখো এক্ষেত্রে এই যৌগটা একটু সেম সিমিলার, দেখো এদিক থেকে যদি নামকরণ করি এটা কিন্তু টু মিথাইল কি আসতেছে বিউটেনই আসবে। তার মানে আমার যৌগের ক্ষেত্রে কি আসবে তোমার যে স্ট্রাকচার ভিন্ন হওয়ার কারণে দেখা যাচ্ছে যে কি তোমার প্রপার্টিস গুলো কি আসে ভিন্নতা আসে। তাহলে যেই ধরনের সমানতার উদ্ভব হয় তখন তাকে আমি কি বলবো? শিকল সমানতা বলবো। যেমন আমার ক্ষেত্রে আমি যদি একটা হেক্সেন নেই, এটা হচ্ছে আমার হেক্সেন। তাহলে এখন তুমি ভাই দেখো এই হেক্সেনটাকে কিভাবে সাজানো যায়, চার কার্বন পাঁচ ছয় এভাবে হতে পারে, অথবা এভাবে হতে পারে এক দুই তিন চার, এখানে একটা দিলা এখানে একটা। তার মানে দেখা যাচ্ছে যে কি আমি যে কার্বনের মূল কাঠামোতে কি আসবে তোমার পরিবর্তন আসবে। তাহলে এই ধরনের সমানতাকে আমি কি বলবো তখন চেন সমাণু অথবা শিকল সমাণু বলবো। তার মানে শিকল সমাণুর কারণে আমার কি আসে, তোমার আইইউপ্যাক নেম কি হবে, ভিন্ন হবে, এবং হচ্ছে যে তোমার স্ট্রাকচার কি হবে, কার্বনের মূল কাঠামোর স্ট্রাকচার পরিবর্তন হবে। ফলে আমরা এই, এই সমাণুগুলোকে পরস্পর আমরা কি বলবো, শিকল সমাণু বলবো। তাহলে এবার শুরু করা যাক পজিশনাল আইসোমারিজম বা অবস্থান আইসোমারিজম নিয়ে। অবস্থান সমাণুতাকে দেখো, আমরা একটু আগে পড়ে আসলাম যেটা শিকল সমাণু, যেখানে কার্বন চেনের মধ্যে তোমার কি আসতেছে, ভিন্নতা আসতেছে, কিন্তু এখন সে অবস্থান সমাণুর মধ্যে সেটা আসবে না। অবস্থান সমাণুর মধ্যে তোমার শুধু ফাংশনাল গ্রুপ বা কার্যকরী মূলকের অবস্থানটা ভিন্ন হবে, কিন্তু প্যারেন্ট চেন আমার কি থাকবে, সেম থাকবে। তার মানে আমরা একটু দেখে নেই যে পজিশনাল আইসোমারিজমের ক্ষেত্রে আমরা একটু দেখি মলিকুলার ফর্মুলা তোমার কি থাকবে, সেম থাকবে। তোমার হচ্ছে কি সেম লেন্থ অফ কার্বন, তাহলে তোমার কার্বনের লেন্থও কি থাকবে, সেম থাকবে, মানে আমার প্যারেন্ট চেন কি থাকবে, প্যারেন্ট চেনটাও সেম থাকবে, কিন্তু আমার সেম ফাংশনাল গ্রুপটা সেম থাকবে, বাট ফাংশনাল গ্রুপের পজিশনটা কি হবে, ভিন্ন হবে, এবং আমার আইইউপ্যাক নেমটা তখন কি হয়ে যাবে, ভিন্ন হয়ে যাবে। তাহলে আমরা একটু দেখি যে ধরো আমার এখানে আছে, এটা হচ্ছে যে আমার অ্যালকোহল, তার মানে এটাকে আমরা কি বলতে পারি, বিউটানল, ঠিক আছে। তাহলে বিউটানল যেহেতু চার কার্বন, আমরা এক দুই তিন চার কার্বন, তাহলে চার কার্বন হলে কার্বন চারটা, হাইড্রোজেন কয়টা, হাইড্রোজেন তিন দুই পাঁচ, পাঁচ আর দুই কত সাত, সাত আর দুই কত হলো নয়, নয় আর একে দশ, তার মানে আমার হাইড্রোজেন হবে কয়টা, দশটা এবং ও। তার মানে এ থেকে আমি বলতে পারতেছি যে কি আমার হচ্ছে যে কি এখানে মলিকুলার ফর্মুলা হচ্ছে এটা। তার মানে ইট মিনস আমি এটা যদি আর অনেকটা যৌগ তৈরি করি, এখন হাইড্রোজেনের অবস্থানটা ভাই কোথায় দেখো তো, হাইড্রোক্সিলের অবস্থানটা কই, হাইড্রোক্সিলের অবস্থানটা এখানে ছিল এক নম্বর কার্বনে, তাহলে এখান থেকে যদি এক দুই তিন চার, তোমার হাইড্রোক্সিলের অবস্থানটা বা অ্যালকোহল যে গ্রুপটা, তাহলে এই অ্যালকোহল গ্রুপের অবস্থানটা ছিল কোথায়, এক নম্বর কার্বনে, কিন্তু আমার অ্যালকোহল গ্রুপের অবস্থানটা কোথায় চলে আসলো এখন দেখো তো এক দুই তিন চার, আমার শুধুমাত্র কার্যকরী মূলকের অবস্থানটা ভিন্ন। তার মানে আমি এখান থেকে বলতে পারি যে পজিশনাল আইসোমারিজম হচ্ছে তারা যারা হচ্ছে দেখে তোমার কার্বনের মূল কাঠামো কি থাকবে, সেম থাকবে, বাট আমার কার্যকরী মূলকের কি হবে, অবস্থানটা ভিন্ন হবে, কিন্তু কার্যকরী মূলকও কি থাকবে, সেম থাকবে। তাহলে ওই ধরনের সমানতাকে আমরা কি বলবো, তোমার পজিশনাল আইসোমারিজম বা অবস্থান সমাণু। আজকে এতটুকুই, আমরা আমাদের সাথে পরবর্তী ভিডিও দেখার জন্য আমন্ত্রণ রইল।